দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমার হাতে একটা প্ল্যান দেখতে পাচ্ছেন, একজন প্রবাসী ভাইয়ের প্ল্যানটি। সে ভাইটি অনেক সচেতন, কারণ কি এই ভাইটি মাত্র একতলা ভবন করবে, কিন্তু সেই একতলা ভবনের জন্য কিন্তু আমাদের কাছে নক করে ডিজাইন করে নিয়েছে। কারণ কি জানেন, তিনি সচেতন মানুষ, তিনি বুঝতে পারেন যে আসলে কে কি বলে বলুক, এটা আমার স্বপ্নের বাসা এবং এই বাসাটা আমি রিস্ক মুক্ত, ঝুঁকি মুক্ত থাকতে চাই, সেজন্য আমি প্ল্যান করে নিয়েছি। এবং ওই ভদ্রলোক আমাকে বলেছে যে আমার এলাকায় অনেক সিনিয়র সাব ঠিকাদার মিস্ত্রি আমাকে বলছে প্ল্যান লাগবে না, আমরা নিজেই করে দিচ্ছি, কোনো সমস্যা নেই, একতলাই ভবন তো। কিন্তু সেই ভদ্রলোক তিনি বিশ্বাস পাননি, তিনি মনে স্যাটিসফাইড পাননি। এজন্যই আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে সুন্দরভাবে আমাদের কাছ থেকে ডিজাইনটা করে নিচ্ছে। এটা ভোলা জেলায় এই প্রজেক্টটি হবে, মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের। আমরা সুন্দরভাবে চেষ্টা করেছি যে ভাইয়ের যেহেতু স্বপ্নের বাসা, উনি একতলা আমাদেরকে নক করেছে, আমরা পর্যাপ্ত পরিমাণ ফুল ডিজাইনটা দেওয়ার আমরা চিন্তা ভাবনা করেছি। ভাই আমাদেরকে ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করেছে, ভাই দেখেন আমাকে অনেক মিস্ত্রিরা আমাকে বলেছে যে লাগবে না, আমরাই করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। তবু ভাই আমি আপনার কাছে শরণাপন্ন হলাম, কারণ আমি কিছুই বুঝি না, আমি কিছুই জানি না। সো আপনি যেটা বলবেন ওটাই রাইট, আপনি আমার এই ডিজাইনটা মনের মতো করে করে দেন। সো আমরা এই চার বেডরুমের বাসাটা ভাইকে আমরা করে দিয়েছি। তা ভাই আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছেন এবং এটা থ্রি ডিও করা হয়েছে। তা মোটামুটি এটা প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের মতো হবে, ছত্রিশ ফিট বাই তেত্রিশ ফিট, সব মিলে মোটামুটি আপনার চোদ্দশো পঞ্চাশ চেয়ে একটু বেশি হয়। বারান্দা আছে, কার্নিশ হবে, অনেক কিছু রয়েছে। তা আমরা একতলার ভবনে কিন্তু আমরা মোটামুটি যত ডিটেলস লাগে এই প্ল্যানটার, ওয়ার্কিং প্ল্যান বলেন, ইলেকট্রিক্যাল প্ল্যান, স্ট্রাকচারাল প্ল্যান, সবকিছু আমরা সুন্দরভাবে প্ল্যানটা দিয়ে দিয়েছি, যাতে করে মিস্ত্রি তার নিজের মনের মতো করে যেন কাজ করতে না পারে। সে ডিজাইনে দেখবে যে ডিজাইনে কোথায় কি রয়েছে, কিভাবে কি রয়েছে, দেখে দেখে যেন কাজ করে। এবং আমরা বাড়ির মালিককে এই প্ল্যানটার পুরা থ্রি ডি প্লাস পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিয়েছি এবং বাড়ির মালিকের সাথে আমরা প্রায় দুই একদিন কনফারেন্সে আমরা কথা বলে তাকে ডিজাইনটা সুন্দরভাবে বুঝাই দিয়েছি যে কোথায় কি কি হবে। এতে করে প্রাইমারি ভাবে বাড়ির মালিকরা সুন্দরভাবে তদারকি তার ভবনটি কাজ করতে পারবে এবং কোন কাজটি শুরু করবে, কোন কাজটি কোথায় গিয়ে কি কি করতে হবে, আমরা সবসময় বাড়ির মালিকের সাথে কথা বলে সেই জিনিসটা আমরা বোঝাই দিই। এই জন্য বাড়ির মালিকরা আমাদের কাছে ডিজাইন করার জন্য ফোন দেয়। সো আপনি যত একটি ভবনটাকে ভালোবাসবেন এবং একতলা হোক, দশতলা হোক, পনেরোতলা হোক, রেসপন্স আপনারা যখন ভালো দিবেন তখন দেখবেন সবাই আপনাকে সম্মান করবে এবং আপনার কাজগুলো সঠিকভাবে করে দিতে চেষ্টা করবে। তো আমরা চেষ্টা করেছি ভাইয়ের একতলা ভবন হলেও সুন্দরভাবে করে দেওয়ার, যাতে করে ভাই তার পরিবার নিয়ে সুন্দরভাবে এই ভবনে বসবাস করতে পারবে ঝুঁকিমুক্ত।
তাই আমি অবশ্যই বলবো, যারা ভবন করতেছেন, ছোট হোক বড় হোক যেটা হোক, একজন প্রকৌশলীর কাছ থেকে একটা ডিজাইন করে নিয়ে কাজ করেন, তাহলে কাজের কোয়ালিটি মান সব দিকেই ভালো হবে। ভালো থাকবেন এবং দোয়া করবেন যেন ভাইয়ের এই ভবনটি তার স্বপ্নের বাসা, যেহেতু তিনি প্রবাসে থাকে, অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, তার বাসার কাজটি যেন সুন্দরভাবে হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।